হালার পালারে কতক্ষণ খিসামু, তারপর মিষ্টি টাকা তুলমু।
বাড়ি
আমারে বিয়ে করতেছিস, আমারে বিয়ে করতেছিস।
ওই যে রাখেন রাখেন, ময়লা উড়াবেন না। এক কাজ করেন, তাড়াতাড়ি কিস্তির টাকাটা নিয়ে আসেন।
কিসের কিস্তির টাকা?
ও না, আপনি না তো। ওই শামিম কোথায়? আপনার দেবর?
ও তো বাড়িতে নাই,
আচ্ছা ঠিক আছে, তোমার শাশুড়ি ডাকো, ওনারা বলো টাকাটা দিতে।
উনিও বাড়িতে নাই।
আরে বাবা বাড়িতে নাই, কিস্তির টাকা রেখে যায় নাই?
না, রাইখা যায় নাই,
শামিম কই গেছে?
বিয়া করতে গেছে।
বিয়ে করতে গেছে, কিস্তির টাকা না দিয়া। ফাইজলামি পাইছে যে কিস্তির টাকাটা তোমার কাছে রেখে দে, সরি আপনার কাছে রেখে যাবে না।
আমার কাছে যে রাইখা যাওয়ার মতো হইতো তো আমার কাছেই রাখতো, আমি তো তার ঘরের বউ না যে আমার কাছে রাইখা যাবে। শুনেন, আপনি যার কাছে কিস্তি পাবেন আপনি তার কাছে যান, আমার কানের গোড়ায় বসে বসে বগর বগর করবেন না, একদম কয়া দিলাম।
আর দেখেন ম্যাডাম, আমি তো মানে আমার এত শখ না আপনার সাথে কথা বলার, আমি কাজের জন্য কথা বলতেছি। আমি টাকাটা পাইলে চলে যেতাম, এখন আমি অফিসে যাই কি জবাব দিব?
সেটা আমি কেমনে বলবো?
আরে তাও ঠিক, আপনি কেমনে বলবেন? ইস, শামিমটা যে কই ভাই। আচ্ছা কই গেছে ঠিকানাটা বলেন তো?
ঠিকানাটা হইলো বাঁধন বাজার 104 নাম্বার বাড়ি।
বাদন বাজার 160 নম্বর বাড়ি, বাদন বাজার। ইস, একটা স্টুপিড আপনার দেবর, পাইলে হয় আজকে।
গাড়ি ভাড়া কিন্তু 160 টাকা, বুঝে শুনে যায়েন।
ভাইজান, আপনার মেয়ে দেখা কি শেষ হয়েছে?
জি জি
যদি দেখা শেষ হয় তাহলে মেয়েটা ঘরে পাঠিয়ে দিয়া আমরা বাকি গল্প শেষ করি।
এই যে মিসেস শামিম, 1000 টাকা কিস্তি দেন।
আচ্ছা ঠিক আছে। আপনি তো প্রথমে মিস্টেক করে ফেলছেন, আমি মিসেস নাই, আমি মিস্টার।
কি মিস্টার?
ইয়েস।
তো যারা একটু দেরি যেতে দেয় এদেরকে আমি মিসেসে বলি। যাক আপনি এখন মিস্টার, টাকাটা দিয়ে দেন।
না না, মানে টাকা তো আমার এইখানে কেন দিব, আমি আসি একটা কন্যা দেখতে নিজের জন্য। আপনি বাড়িতে চলে যান, আমি বাড়িতে গিয়ে আপনাকে দিয়ে দেবো, টাকা তো আমার বাড়িতেই।
কাকে বলছেন?
আপনাকে?
আমি বাড়িতে গেছি, ওখানে আপনার ভাবি ছাড়া আর কেউ নাই, একটা মাছিও নাই।
হ্যাঁ না ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, কালকে আসেন, আমি দিয়ে দিব। না
আনা, আমি আবার বাপের চাকর না, আজকে অফিস বলছে আজকে টাকা নিয়ে যাইতে।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমার কাছে তো ক্যাশে মানে ওই মুহূর্তে টাকা নাই তো, আমি একটু ঝামেলা পড়েছি। আপনি অসুবিধা নাই, কালকে আমি সময় মতন আপনার কিস্তির টাকাটা দিয়ে দেবো। কালকে অফিসে চলে যান, আমি দিয়ে আসবো।
আপনি দিবেন মনে কইরা?
জি জি।
আমার কি শয়তানে কামড় দিছে? এমনি তো 3 দিন দেরি, 10 দিনের মাথা দেওয়ার কথা 13 দিন হয়ে গেছে। টাকাটা সাফ সাফ বাইর করেন না, কিন্তু খবর আছে আপনার।
না দাদা, ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। ব্যাপারটা হচ্ছে কি, আমার কাছে আসলেই টাকা ছিল না, আমি আমার এক বন্ধুর থেকে 1000 টাকা ধারাই না, তারপরে আমি মেয়ে দেখতে আসছি আর কি।
তো ওই টাকাটাই দেন যেটা ধার করছেন, ওই 1000 টাকা দেন।
না মানে ওই যে মেয়ে দেখছি তো, মেয়ের খুশি হয়ে বকশিস স্বরূপ আমি 1000 টাকা দিয়ে দিছি। মানে আছে না, ওই যে মেয়ে দেখতে আসলে দিতে হয়, আমি দিয়ে দিছি। এখন এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই।
ও মানে বৌদিকে পছন্দ হয়েছে 1000 দিয়ে দিছেন।
জি জি জি।
এই যে ওনার হবু স্ত্রী, ওই 1000 টাকা দেন তো, নাহলে ওনাকে এখন আমি জুতা দিয়ে পিটাবো। আপনি চান আপনার হবু স্বামী জুতার বাড়ি খাক, টাকাটা দেন।
দিয়ে দেন, আমি পরে আপনার ব্যবস্থা করে দিতেছি।
দেখেন বিয়ের আগে কিস্তি টানতে পারে না, বিয়ের পরে তো আপনারা কিভাবে টানবে আল্লাহ মাহবুদে জানে।
আরে দূর, আমি হারে বিয়ে করবো কে?
বিয়া করবো গুষ্টি কিলাই? হ্যাঁ গুষ্টি কিলাই। তোমার মতো লোকের লোকে আমার বোনের জীবনে বিয়া দিব না। হ্যাঁ 500 টাকা দিয়ে মিষ্টি কিনছিলাম, ভাবছিলাম যে এই টাকাটা উঠাইছি, এখন দিয়ে ওই টাকাটা আবার কিস্তিওয়ালাই নিয়ে গেছে গা।
একটা কাজ কর, আমার ঝাড়ুটা আন, হালার পালারে কতক্ষণ খিসামু, তারপর মিষ্টি টাকা তুলমু।
জানুটা মানে।
বাজে আল্লাহ, ওরে আল্লাহ, আমার আমার ভুল হয়ে গেছে গা।
আমারে বিয়ে করতেছিস, আমারে বিয়ে করতেছিস, টাকা ছাড়া বিয়ে করতে তুই কি?